ভাই সাব এদিকে দেখো, পিনচেন বাড়িতে নেই আর আমি নতুন ড্রেস ভাই, আমি নতুন ড্রেস কিনে নিয়ে এসেছি। তো তোমাদেরকেও আমি এই লিঙ্কটা দিয়ে দেবো ভাই, তোমাদেরকে দিয়ে দেবো আমার WhatsApp channel এ। আর ভাই তো আমি এখন একটু টিভিটা চালাই, দেখি টিভিতে। ও ও ভাই সাব এটা কি গাড়ি ভাই? ও মাই গড ভাই, এমসি কুইন কার ভাই, সেটা আবার পিঙ্ক কালারের। ও মাই গড ভাই, না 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 না, এই গাড়িটা তো কিনতে হবে। ও ভাই সাব কিরকম দেখতে ভাই, একদম ভাই কি বলবো, আমার গার্লফ্রেন্ডকে দিলে ভাই গার্লফ্রেন্ড একদম এক এক নজরে পছন্দ করে ফেলবে ভাই। সিনচ্যান সিনচ্যান কই রে তুই, নিচে কি করছিস? মাটি আর গুলি দিয়ে কি খেলছিস? তাড়াতাড়ি ওপরে আয়, ওপরে আয়, দেখে যা দেখে যা।
কি হইতাছে মামা, এত ডাকতেছো কেন? ব্যাং, আমি একটু গুলি খেলতেছিলাম নিচে, কি হইতেছে? হ্যাঁ
আরে হয়েছে মানে হয়েছে মানে, তাড়াতাড়ি আয় এইদিকে, তাড়াতাড়ি আয়। দেখ দেখ এটা কি কালার দেখেছিস? আগে তো লাল কালার দেখতাম, এখন দেখেছিস শোরুমে কি কালার এসছে, পিঙ্ক কালার। এটা আমার গার্লফ্রেন্ডকে দিলে পছন্দ করে নেবে বুঝলি সিনচান, এটা আমি আমার গার্লফ্রেন্ডের জন্য নেব।
মামা, আমিও আমার গার্লফ্রেন্ডের জন্য এই গাড়িটা নিতে চাই মামা, আমারও একটা কিনে দাও মামা। ও মামা, মামা গো, ও মামা তুমি ওইদিকে যাইতেছো কেন মামা গো?
বাবা বাবা দেখো দেখো নতুন একটা গাড়ি এসছে বাবা, এমসি কুইন কার, তাও আবার পিঙ্ক কালারের। আরে আরে তুমি কথা শোনো, এইদিকে আসো এইদিকে আসো, দেখে যাও গাড়িটা তোমার পছন্দ হয় কি পছন্দ হয় না।
ছি, এটা তো মেয়েদের কালার, হ্যাঁ আমি দেখবো না, ছি মেয়েদের কালার।
তুমি না দেখলা না দেখলা, আমি এটা ভাই কিনতে চললাম। সিনচান তুই যাবি তো আয়, তাড়াতাড়ি আয়। ও সিনচান তো জানি পিছু ছাড়বে না আমার ভাই, নতুন গাড়ি কিনতে চলেছি আর সিনচান যাবে না, কথা হলো। আর ভাই উম দাঁড়া দেখি গ্যারেজের মধ্যে, গ্যারেজের মধ্যে আমার এই মহেন্দ্রা থারটা রয়েছে ভাই, এগুলো পুরনো হয়ে গেছে ভাই, এগুলো পুরনো হয়ে গেছে ভাই। পিঙ্ক কালারের সিনচান, ভাবতে পারছিস? আর পিনচান যখন Indian bike driving থ্রি ডির ওইখান থেকে আমাদের এই সিটিতে আসবে, দাঁড়া হ্যালো শোরুমের মালিক, শোরুমের মালিক বলতেছি আমি পিঙ্ক কালারের গাড়িটা কিনবো, আমি এক্ষুনি যাইতেছি, আমি আর সিনচান। পিনচান তো বাড়িতে নাই, পিনচান কয়দিন পরে আসবে বুঝলা। পিনচানের পিনচান আসলে ও খুব মজা পাবে, আমি আসতেছি শোরুমের মালিক। তো পিনচান রে পিনচান দাঁড়া দাঁড়া, আমি টমি রে বলি, এ টমি আমি আমি গাড়ি কিনতে শোরুমে গেলাম, তুই তুই বাড়িটা ভালো করে পাহারা দিস।
বাবা বাবু মালিক ঠিক আছে বাবা বাবা বাবু। ও মামা, মামা আমার গার্লফ্রেন্ডের জন্য একটা কিনে দেবা তো, বলো না মামা। আমার গার্লফ্রেন্ডেও আমি দেবো, তুমি তোমার গার্লফ্রেন্ডের দিবা, আমি আমার গার্লফ্রেন্ডের দেবো না, তা হবে না। আর টমি ঘরটা দেখে খেয়াল করে রাখিস, নালে তোরে পিট্টি দেবো, তোরে কিন্তু খুব মার দেবো, একদম চটা দিয়ে পিটান দেবো তোরে। তো বন্ধুরা দেখতে পাইতেছো আমি আর আমার ফ্র্যাঙ্কলিন মামা এখন রকেট লঞ্চারে করে যাইতেছি ভাই, রকেট লঞ্চারে করে যাইতেছি মানে বুঝতেছো? ও ও মামা তুমি এটা কি করতেছো? আমার তো পেস্টিস পাংচার করে দিলা। আমি বন্ধুকে এত ইয়ে করে বলতেছি যে আমরা রকেট লঞ্চারে করে যাইতেছি, কিন্তু আমরা আসলে বুলেটে করে যাইতেছি। তো আমরা কি, ও মাই সাব, ও মাই সাব, ভাই সাব তো না, মাই সাব। মামা গো নামো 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 মামা, ইসিরি কত সুন্দর মামা, আমার একটু কোলে করে ওইদিকে নিয়ে চলো মামা। ও মামা তুমি একাই চলে যাইতেছো, আমি যাইতে পারতেছি না, পার হইতে পারতেছি না মামা, আমার একটু কাছ থেকে দেখতে দাও মামা।
দাঁড়া দাঁড়া সিনচান, আগে মালটাকে নিয়ে নি বুঝলি, আগে গাড়িটাকে কিনে নি, তারপরে তুই দেখবি। তুই ততক্ষণ তাড়াতাড়ি চলে আয়, আমার পিছু পিছু আয় সিনচান, আমার পিছু পিছু আয়, আর তাড়াতাড়ি চ শোরুমের ভিতরে ঢুকি। শোরুমের ভিতরে ঢুকে শোরুমের মালিককে বলি যে মালিক মালিক আমাদের এই গাড়িটা চাই। হ্যালো, ও শোরুমের মালিক, আমিই ফোন করেছিলাম, বলছি এই দেখো আজকে একটু নতুন ড্রেস পরে এসেছি, নতুন গাড়ি নেবো বলে, তো গাড়িটা দাও।
क्या हाल है? रास्ते से हटो, मुझे जल्दी है।
তোমরা আগে থানা থেকে পারমিশন করে আসো।
क्या हाल है?
থানা থেকে পারমিশন না করলে আমরা গাড়ি দিতে পারবো না। থানায় গিয়ে ঝন্টু পুলিশের কাছে যাও, পারমিশন করে নিয়ে আসো।
कहाँ जा रहा है?
কি কেলো হইলো মামা, তুমিই কও। আমরা কিনবো গাড়ি আর থানা থেকে পারমিশন নিয়ে আসতে হবে, তবুও যাইতে হবে, কেননা এত সুন্দর একটা ভাই পিঙ্ক কালারের গাড়ি, ভাই গার্লফ্রেন্ডটা ভালো পছন্দ করবে। আর ভাই এই গাড়ি যদি আমরা না নেই, তাই না মামা, তাহলে তো লজ্জা। চলো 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 থানায় চলো, ঝন্টু পুলিশের দরকার পড়ে দশ হাজার টাকা বেশি ঘুষ দিয়ে দেবা, দশ হাজার টাকা ঘুষ দিয়ে দেবা, তাহলে ঝন্টু পুলিশ। ও মামা ওই দেখো ট্রেন যাইতেছে মামা, ট্রেনের আগে চলো, ট্রেনের আগে চলো, দেখি পারো কিনা। মামা তুমি পারবা না মামা, ট্রেনের আগে যাইতে পারবা না, ট্রেনের আগে তুমি কখনো যাইতে পারবা না। দেখি দেখি দেখি, ও মাই গড মামা তুমি তো, ও শিট ভাই।
এইবার পারলাম না তাই কি হয়েছে, পরের বার ঠিক পারবো রে সিনচান, পরের বার। আমি তো সবসময় গাড়িকে মানে ট্রেন গাড়িকে হারিয়ে দিই, এবারে আমি হারালাম না ইচ্ছা করে। এখন কেননা আমাদেরকে পুলিশ স্টেশন যেতে হবে বুঝলি, পুলিশ স্টেশনে না গেলেও চলবে না। তো পুলিশ স্টেশনে গিয়ে ঝন্টু পুলিশকে আগে একটু পটাতে হবে বুঝলি, ঝন্টু পুলিশকে একটু টাপকি টুপকি না দিলে চলবে না, কেননা তাহলে আমাদের পারমিশন দেবে না। আর ভাই এমসি কুইন কার ভাই, ভাই পিঙ্ক কালার ভাই, এটা রেয়ার একটা কালার ভাই, এই রেয়ার কালারটা ভাই। দাঁড়া সিনচান, আমি কথা বলবো, তুই কথা বলবি না। ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ গো, এই দেখো আমি আমার ভাগনারে নিয়ে আইছি আজকে। দেখেছো আমার পরনে নতুন শার্ট, নতুন জামা পরে আইছি, তার মানে বুঝতে পারছো? বলছি আমরা শোরুম থেকে আসতেছি, শোরুমে নতুন একটা গাড়ি আইছে, M C queen car pink colour, ওই গাড়িটার পারমিশন দাও প্লিজ। ঝন্টু পুলিশ এরকম না করবা না কিন্তু, প্লিজ ঝন্টু পুলিশ।
ফ্র্যাঙ্কলিন, তোকে ভালোবাসি বলে তোকে যা দিলাম পারমিশন দিলাম, একমাত্র তোকেই আমি পারমিশন দিলাম, অন্য কেউ হলে পারমিশন দিতাম না, বুঝলি ফ্র্যাঙ্কলিন, বুঝলি?
ঘোষবাবু কেমন আছেন? পারমিশন তো পাইয়া গেলাম, এবার তো এমসি কুইন কার আমাগো। আর ওই গাড়িটা না ঘোষবাবু আমার গার্লফ্রেন্ডে দেবো বুঝলা। আর এরপরে কোনো যদি গাড়ি ভালো আসে তাহলে সিনচান নেবে, সিনচানের গার্লফ্রেন্ডে দেবে সিনচান, তাই না রে সিনচান? সিনচান আ ও শিট ভাই, sir sorry sir sorry sorry. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পারমিশন নিয়ে ভাই একদম পুলিশ স্টেশন থেকে ভাই এবার বেরোচ্ছি ভাই। কতক্ষণে ভাই শোরুমে যাব, আর শোরুম থেকে ভাই নতুন গাড়ি ভাই এমসি কুইন কার নিয়ে ভাই বাড়ি ফিরবো ভাই। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ করব ভাই, তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের এই ভিডিওতে ভাই লাইক করোনি লাইক করে দাও, চ্যানেলটাতে সাবস্ক্রাইব এখনো পর্যন্ত যারা যারা করোনি সাবস্ক্রাইব এক্ষুনি করে দাও, এক্ষুনি করে দাও। আর ভাই আমাদের ভিডিও তোমাদের কীরকম লাগে ভাই, সিনচ্যানের পাগলামি তো এখনো শুরুই হয়নি ভাই, সিনচ্যানের পাগলামো এখনো পর্যন্ত বাকি রয়েছে। আমাদের চ্যানেলে মাঝে মধ্যে দুই একটা সিন তোমাদের দেখাই, কিন্তু সিনচ্যানের আসল পাগলামি তো ভাই এখনো বাকি ভাই। সিনচ্যানের ভাই পিনচান আইসে না, সিনচ্যানের অনেকটা ডাউন করে দিছে ভাই, এটা একদম বাস্তব কথা, সত্যি কথা ভাই।
मौसम बहुत अच्छा है।
পিনচান আইসে একদম সিনচ্যান ডাউন। মালিক মালিক মালিক, ঝন্টু পুলিশ পারমিশন দিছে।
मौसम बहुत अच्छा है। जाने दो ना भाई, बीच रास्ते में नहीं बीच रास्ते में नहीं खड़े होती है।
কংগ্রাচুলেশন, তাহলে তো কংগ্রাচুলেশনস ফ্র্যাঙ্কলিন, যাও গাড়ি নিয়ে যাও, আর আমাকে অ্যাকাউন্টে টাকা পাঠাই দিও বুঝলা। যাও তুমি গাড়িটা নিয়ে নাও। আর দেখো গাড়ির ভিতরেই দেখো চাবি লাগানো রয়েছে, নতুন চাবি।
ও ভাই সাব, ভাই সাব, সিনচ্যান সিনচ্যান রে, চল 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 তাড়াতাড়ি গাড়িটা ডেলিভারি নেই সিনচ্যান রে। ও মাই গড ভাই, এখন আর টেন ফেনে মজা লাগে না ভাই। ভাই এইরকম যদি কালারের গাড়ি যদি আমাদের সিটিতে ভাই প্রত্যেকদিন আসে ভাই একটা করে নতুন, ও মাই গড ভাই, আমি আর সিনচ্যান ভাই সব কিনবো ভাই, একটাও বাকি রাখবো না, একটাও বাকি রাখবো না। সিনচ্যান ভিতরে দেখ, ভিতরে দেখ এসি লাগানো, ও মাই গড একদম নতুন ভাই, বিএমডাব্লিউর থেকেও ভালো ভাই, অডি বিএমডাব্লিউ ওদের থেকেও ভালো ভাই। কেননা ভাই ও সিনচ্যান তুইও চেপে গেলি, ঠিক আছে সিনচ্যান তুই যখন চাপলি ভালোই হলো, দুজনে মিলে চল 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 বাড়ি চল, বাড়ি গিয়ে তাড়াতাড়ি বাবাকে দেখাই। আর বাবাকে দেখানো তো ঠিক দেখাবোই, কিন্তু গার্লফ্রেন্ডকে এই গাড়িটা দিয়ে দিতে হবে বুঝলি। তো আমার একটু কীরকম করছে, তো গার্লফ্রেন্ডকে দেওয়ার আগে আমি এই গাড়িটা একটু চালাবো বুঝলি, কয়েকদিন চালিয়ে নিই তারপরে গার্লফ্রেন্ডকে দেবো।
ঠিক কইছো মামা, কয়দিন চালাই নাও তারপরে গার্লফ্রেন্ডে দেবা, আগে আগে কি। কিন্তু ও মামা, ও মামা, এখানে আরেকটা গাড়ি আলো কি করে? ও মাই গড মামা গো, আমি এটা ভুল দেখতেছি না চোহে চোহে আমি কি দেখি মামা গো? এটা কি আমি ভুল দেখতেছি না ঠিক দেখতেছি? ও মামা এটা আইলো কিভাবে? ও মাই গড, একই গাড়ি, সেম মডেল। ও ভাই আমরা তো এটা পারচেজ করিনি। ও ভাই সাহেব মামা কি হলো ব্যাপারটা, কি কেসটা কি, আমি কিছুই বুঝলাম না মামা। সবাই মনে হয় সাবস্ক্রাইব করে দিছে মামা, বুঝলা?
তো ভাই সাব আমি বুঝতে পারছি না ভাই এই গাড়িটা কে দিয়ে গেল ভাই, কে দিয়ে গেল? না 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 না, শোরুমে গিয়ে একবার কন্ট্যাক্ট করতে হবে ভাই। আমরা তো একটা গাড়ির লাইসেন্স চেয়ে আনলাম ভাই পুলিশের কাছ থেকে, তাই না রে সিনচান? কিন্তু দুটো গাড়ি আমাদের বাড়ি আসলো কি করে ভাই আমি তো সেটাই বুঝতে পারছি না। চল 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 শোরুমে গিয়ে শোরুমের মালিককে একবার বলি যে আমাদের বাড়িতে আরেকটা গাড়ি কে এরকম করে পৌঁছে দিল। পৌঁছে দিলে আমাকে আগে থেকে জানাতো একটু, ব্যাংক জানা জানাতেও পারলো না ভাই। ভাই আমাদের বাড়িতে আগে যদি এই এই গাড়িটা পৌঁছে দিত তাহলে আমি আর এই গাড়িটা কিনতাম না, কেননা এখন দুটো গাড়ি কেনার টাকা আমার কাছে নেই, বুঝলি সিনচ্যান। একটা গাড়ি কেনার টাকা আমার কাছে আছে, তাই আমি এই গাড়িটা কিনলাম। কিন্তু বাড়িতে দেখি এইরকমই গাড়ি কে পৌঁছে দিয়ে গেছে। তো আমি সেটা শোরুমের মালিকের কাছ থেকে জানতে হবে। ও শোরুমের মালিক, শোরুমের মালিক সিনচ্যান আয় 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 জলদি আয়, শোরুমের মালিককে বলতে হবে যে কেসটা কি হলো, কেসটা কি হলো। শোরুমের মালিক বলছে আমাদের বাড়িতে আরেকটা গাড়ি এলো কি করে?
ওই তো সবাই লাইক করে দিছে, সাবস্ক্রাইব করে দিছে, তাই আমিও তোমারে একটা গাড়ির সঙ্গে আরেকটা গাড়ি ফ্রি দিছি, বুঝলা বুঝলা?
रास्ते से हटो, मुझे जल्दी है।
ও বাপরে, তুমি তো লাফাইতে আরম্ভ করে দিছো ফ্র্যাঙ্কলিন। কংগ্রাচুলেশনস কংগ্রাচুলেশনস ফ্র্যাঙ্কলিন। যাও, এই ভিডিও ভাইরাল হইব, এই ভিডিও ভাইরাল হইব, তোমার লোকাল গেমার AI নাম অনেক দূর যাইবো, বুঝলা?
कहीं देखा देखा सा लग रहा है।
তো আমি তোমারে গিফট দিছি, গিফট।
ও ভাই সাব কে লাফাবে না ভাই। সিনচ্যান শুনলি, একটা গাড়ির সঙ্গে আরেকটা গাড়ি ফ্রি দিছে আমাগো। ও মাই গড সিনচ্যান চল চল চল, চাপ তাড়াতাড়ি চাপ, বাড়ির দিকে চ সিনচ্যান। সিনচ্যান রে যা সিনচ্যান, এই গাড়িটা হলো আমার গার্লফ্রেন্ডকে দেবো, আর বাড়িতে যেই এমসি কুইন কার পিঙ্কটা রয়েছে ওই গাড়িটা দিবি তুই তোর গার্লফ্রেন্ডকে। ভাই তাহলে আমাদের দুজনার দুটো গার্লফ্রেন্ড হয়ে যাবে, দুটো একই রকমের গাড়ি হয়ে যাবে ভাই, কতটা ভাই ভালো লাগবে। ও মাই গড গাইজ, তো দেখো ভাই আমি কিন্তু এবার এমসি কুইন কারটাকে ভাই আর বাইরে বাইরে বলতে ভাই আমি এর বেশি বাইরে বের করতে চাইছি না, গ্যারেজের মধ্যেই রাখলাম, কেননা গ্যারেজের মধ্যে থাকলে গাড়িটা একটু সেফটি থাকবে। তো বন্ধুরা আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সিনচ্যানের পাগলামি দেখতে গেলে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, টাটা।